আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব, একবার ডেকে যা তুই বারবার।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল 8:10 আর ঘুম থেকে উঠেছি আমি 7:40-এ। ঘুম থেকে উঠেই ফার্স্ট আগে একটুখানি ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে বরকে চা বানিয়ে দিয়েছি। ও চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। আজকে কোনো কিন্তু বাজারঘাটও করেনি, বললো যা আছে তাই করো, ও কাজে বেরিয়ে গেছে। এবারে টুকটুক করে সমস্ত কাজবাজি সারতে হবে। তার আগে একটু চা খেয়ে নেবো। কেন বলো তো, কালকে সারাটা রাত ঘুম আসেনি। কেন যে ঘুম আসে না, এই ঘুমের প্রবলেমটা আমাকে যে আর কতদিন ফেস করতে হবে আমি জানি না। ঘুমটা আমার মোটেই আসে না, জানো তো। আর কালকে আমি ওষুধও খাইনি, কেননা কালকে আমের চাটনি করেছিলাম, আমের চাটনি খেয়েছি, ওই জন্য আর কি ওষুধটা খাইনি। আর ওষুধ খেলেও কি হচ্ছে বলো তো, মানে যখন আমি ফার্স্ট ওষুধটা নিয়ে এলাম তখন বেশ ঘুমটা ঠিকঠাক হচ্ছিলো, কিন্তু এখন না ঘুমটা আসতেই চায় না, আসতেই চায় না। আর যদি আসে তো ঘুমটা চোখের থেকে ছাড়তে চায় না। যেহেতু সারা রাত জেগে আছি সেজন্য এখনও কিন্তু চোখে ঘুম ঘুম ভাবটা আছে। মানে শুয়ে থাকলে ঘুম আসছে না, কিন্তু শরীরটাকে তো খারাপ করে বলো, ঘুমেই তো শরীরটা ঠিক থাকে তাই না? এবার ঘুমটাই যখন আমার ঠিকঠাক হয় না তাহলে শরীরটা কী করে ঠিক থাকে? কেমনই যেন একটা শরীরের মধ্যে অস্বস্তিকর ভাব, মানে ভালো লাগছে না এই আর কি। তো যাই হোক, আগে চাটা খাবো, চাটা খেয়ে তারপরে কাজে হাত দেবো। চা না খেলে না পুরোপুরি সুস্থ লাগবে না। আর একটা মানুষ দিনের পর দিন কতদিন না ঘুমিয়ে থাকতে পারে বলো তোমরা? শরীর তো খারাপ করবেই তাই না? তো ঘরের হাল তো কালকে রাতে তোমাদের দেখিয়েছি, ওইভাবে আছে। এখনও যেহেতু কোনো কাজে আমি হাত দিতে পারিনি সেই জন্য হাল পুরো খারাপ আছে। তো চলো টুকটাক করে সারবো, তার আগে একটু চা খেয়ে নিই। সোনাকে ডাকছি, ও উঠছে না, জানো তো, এতটা বেলা হয়ে গেছে। বলছি ওঠ বাবা ওঠ, ও উঠছে না, বলছে আর একটু পরে উঠবে। তো দেখি কখন ওঠে। আমি আমার মতো টুকটাক করে কাজগুলো সারতে থাকি। তো এই দেখো অনেকগুলো কাচারও বেরিয়ে গেছে, কাচতে হবে, বাসন আছে, জানোই তো সকালের যা সমস্ত কাজ সবগুলোই সারতে হবে। ঘরের বাইরের ছাদের হালটা পুরো খারাপ হয়ে আছে, গোছগাছ করতে অনেকটা সময় লেগে যাবে। কিছু কিছু কাজ আমি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে গা ধুয়ে রান্না বসিয়ে দেবো। রান্না বসিয়ে দিয়ে রান্না বান্না সেরে তারপরে বাকি কাজ কমপ্লিট করব। সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে উঠতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য কিছু কিছু কাজ কমপ্লিট করে নিই, তারপরে স্নান করব। তো সারাদিনটা তোমরা সাথে থেকো। আর এই দেখো বাইরের হালটা দেখো একবার, এই যে, আর ছাদে দেখবে, ছাদে প্রচুর শোলা পালা দেওয়া, এই যে, এই দেখো। সোনা বলেছে একটাও ফেলবে না, সব কিছু নিয়েও খেলা করবে। আর রোদের যে তাপটা একটু কম আছে আজকে, পরে কি হবে বলতে পারছি না, তো এখন একটুখানি কম আছে।
সকাল সকাল হালখাতার কার্ড চলে এসেছে, এই দেখো। অক্ষয় তৃতীয়ায় আছে মনে হয়। অক্ষয় তৃতীয়ায় হালখাতা আছে সোনার দোকানে। তো চলো চাটা গরম করে নিই, বরের সাথে খেয়ে নিলেই ভালো করতাম। আমি ভাবলাম সোনা উঠবে, তারপরে সোনা আর আমি খাবো, কিন্তু উঠতেই তো চাইছে না। রুটি দিয়ে খাই, তাহলে পেটটা কিছুক্ষণের জন্য ঠান্ডা থাকবে, তাই না? রুটিগুলোও নষ্ট হবে না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
ভাবলাম রান্না বান্না সেরে একেবারে স্নান করে উঠবো, না সেটা আর হলো না। কেন বলো তো? এত অশান্তি লাগছিল আর এত গরম লাগছিল, যার জন্য মানে মোটামুটি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু বাসি ঘর ওই জন্য ঝাড় দিয়ে স্নান করে উঠে গেলাম। পরে টুকটুক করে ঘরটরগুলো গুছিয়ে তখন ঝাড় দেওয়া যাবে। মানে আর পারছি না জানো তো, কেমন অশান্তি লাগছে। তাতে রাতে ঘুম নেই একেবারে, মানে দু চোখের পাতা এক হয়নি, ওই জন্য আরও অশান্তি লাগছে। স্নান করে উঠেই ভাত বসিয়ে দিয়েছি। ভাবছি একটু পাতলা করে মসুরির ডাল করি, আর ডিম নিয়ে এলাম, দুটো ডিম ছিল আর চারটে নিয়ে এলাম। এই যে চারটে নিয়ে এলাম, চারটে সেদ্ধ করতে বসালাম আর দুটো থাকলো। আর এর মধ্যে ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে দিয়েছি অল্প একটু ডাল আর একটু পাঁপড় কিংবা আলু ভাজবো, পাঁপড়ই ভাজবো, আলু ভাজবো না। বাম হাত দিয়ে কোনোদিন কাজ করা যায় বলো? রান্না বান্নায় আগে সেরে নিই, তারপরে ধীরে স্থিরে পরে করা যাবে। মেন কাজটাই হয়ে গেছে, যেটা স্নান আর কি, স্নানটা করে নিয়েছি। এবারে টুকটাক করে রান্নাটা সেরেই বাকি কাজগুলো কালকে করলেও চলবে, তাই না? যখন হয় হবে। আগে রান্নাটা তো কমপ্লিট করি। ভাত রয়েছে, কিন্তু ঠান্ডা ভাত সোনাকে দেবো না, আমি খাবো, যেহেতু ডাল হচ্ছে তো জল ঢালা ভাতগুলো খেলে পেটটা ভরবে। আর সোনাকে এই জন্যই দেবো না, ও ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ওকে জল ঢালা ভাত দেবো না, গরম ভাতই দুটো দেবো। ওর আজকে পড়া নেই, ও বসে বসে মোবাইল দেখছে। তো চলো রান্নাটা করতে থাকি।
মশলাটা কাটবো, শুধু ডিমের মশলাটা, তাহলেই হয়ে যাবে। ডিম আলু সেদ্ধ হোক আর ভাতটা হোক, ততক্ষণ আমি মশলাটা কেটে মশলাটা করে নিই। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়েই সোনাকে দুটো দিয়ে দিলাম, ঘি দিয়ে মাখিয়ে দেবো। একটা ডিম সেদ্ধ খাবে বলছে, ও খাক। আর এই যে আমাদের তিনটে ডিম আর দুটো আলু বলতে পারো, অল্প একটু করব। মশলাটাও হয়ে গেছে। আর ডালের এই যে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। আর এই দিকে হচ্ছে পাঁপড় ভাজা, দুটো পাঁপড় ভেজে দিই, পাঁপড় ভাজা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে সোনা ভাত খেয়ে নিক। লাভ পাঁপড় ভাজা, লাভ। দি। আমি রান্নাটা কমপ্লিট করে জল ঢালা ভাত খাবো। ডালটা নামিয়ে ডিমটা করলে রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত রান্না কমপ্লিট। ক্যারির মধ্যে রাখলাম পাঁপড়গুলো, তা না হলে নরম হয়ে যাবে। অল্প একটু করলাম ডিমের ঝোল, মুসুরির ডাল, আর এটা কালকের ছিল, এটা একটু গরম করলাম। আর ওই যে ওই গামলাটায় ভাত আছে, ওই ভাতটা এখন খাবো। আর এগুলো তুলে রাখি। সোনা তো ঘি ভাত অল্প একটু খেলো, আর ওর বাবা আস্তে আস্তে লেট আছে, ফোন করলাম, বললো একটু লেট হবে আসতে, তো ওই জন্য এগুলো তুলে রাখি। তুলে রেখে দুটো খেয়ে নিই, খেয়ে তারপরে টুকটুক করে কাজগুলো কমপ্লিট করি, তাই না? চলো ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে দিই। ব্যাট পাঁপড় ভাজা, ডিমের ঝোল, মসুরির ডাল, আর এই হচ্ছে ভাত। আর এটা হচ্ছে কচুরলতি, কালকের এটা গরম করলাম একটু। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। রান্না বান্না সেরে দুটো জল ঢালা ভাত ছিল, দেখলেই তো বললাম খাবো। তো ওই দুটো খেয়েছি, খেয়ে বাসন কটা মেজেছি, বাসন কটা মেজে এঁঠো পেরে গ্যাস মুছে এডিট করছিলাম। বর এলো খেতে, ওকে খেতে দিলাম, ও খেয়ে আবার বেরিয়ে গেল। তো ভাবলাম এডিটটা একেবারে কমপ্লিট করি, কমপ্লিট করে বাকি যা সমস্ত কাজ আছে সেগুলো সারবো। আর এখন তো অনেকটাই রোদ আছে জানোই তো, তো জন্য ভাবছি একটু বেলাটা পড়ুক, ততক্ষণ আমার এডিটটা হয়ে যাবে। আর কি বলতো, কেমন যেন একটা আলসেমি আলসেমি লাগছে, ঘুমও পাচ্ছে না যে একটুখানি ঘুমাবো, না ঘুম পাচ্ছে না। যে ঘুম পেলে তো ভালোই হতো, যে আগে একটুখানি ঘুমিয়ে নিতাম, কিন্তু না, ঘুম আসছে না। কিন্তু কেমনই যেন একটা অস্বস্তি ভাব লাগছে জানো তো। ঘুম না হলে শরীর ভালো থাকে বলো দেখি?
পরিপূর্ণভাবে ঘুমটা হবে, শরীর পুরো ফিট হয়ে যাবে। তা না, ঘুমটা হয় না, যার জন্য কেমনই যেন লাগে। তো দেখি এখন বসে বসে একটুখানি এডিট করি, এডিট করে তারপরে কাজবাজগুলো সারবো। ঘর ঝাড় দেওয়া, মোছা এগুলো বাকি আছে, এগুলো করতে হবে। আবার সোনা যদি খায় দুটো ভাত দেবো, আমার যদি খিদে পাই তাহলে দুটো খাবো, তা না হলে আর খাবো না। এখন তো 2:16 বেজেই গেছে, দেখা যাক কি করবো না করবো, ঠিক বুঝে উঠতে পারছি না কি করবো, জানো তো। পরে আবার আসছি কেমন। ভাত তরকারি ঘরে নিয়ে এসে রাখলাম, এই যে এসিটা অন করলাম, এবার একটুখানি নিরিবিলি বসে এডিট করে নিই। কাটায় কাটায় ঘড়িতে এখন বিকেল 4টে বেজে গেছে, আর এই সবে আমি এডিট কমপ্লিট করলাম। এবার একটুখানি খাবো, কেননা তখন জল ঢালা ভাত খেয়েছি তো, অল্প একটু এইটুকু ভাত খাবো, খেয়ে কাজগুলো সেরে নিই। দুটো থালা আছে মাজবো, ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, মুছে গা ধোবো। সোনাকে বললাম দুটো ভাত খেতে, ও খেলো না, ও না খেয়ে বেরিয়ে গেল। হাঁটতে পারছে না, প্রচুর ব্যথা, আর কি ঠান্ডা লেগেছে। কালকে আমি বাড়ি ছিলাম না, দিয়ে ফ্রিজের জল খেয়েছে, ফ্রিজের জল দিয়ে লস্যি বানিয়েছে, লস্যি বানিয়ে খেয়েছে, মানে বেশি পরিমাণে খেয়েছে, দিয়ে প্রচুর ঠান্ডা লেগেছে। এমনিতে এসির তলে থাকে, তার উপরে আবার ফ্রিজের জল খেয়েছে, পুরো ঠান্ডা একেবারে, মানে ঠান্ডা গরম জল মিশিয়ে খেলে অতটা কিছু মনে হবে না, আর মানে পুরো ঠান্ডা জল খেয়েছে, যার জন্য সঙ্গে সঙ্গে অ্যাকশন করেছে। আবার বলে মাঠে ওখানে একটা কল আছে, ওই কলের জল খেয়েছে, দিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভাত তো খেতেই পাচ্ছে না। তখন সেই ভাত মাখিয়ে দিলাম, আমি মাখিয়ে দিইনি, ও নিজেই মাখিয়ে নিল, ঘি দিয়ে দিয়েছিলাম, ঠিক এইটুকু খেয়েছে, এইটুকু দিয়েছিলাম, এইটুকু খেয়েছে। খেয়ে আমি বললাম দুটো খেয়ে নে ডিম দিয়ে, বললো না এখন খাবো না, খিদে নেই এখন। এখন বেলা পড়ে গেছে, হালকা হালকা রোদ আছে, কোনো ব্যাপার না, কাজগুলো ঝটপট সেরে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন? সমস্ত কাজ বাজ সেরে এই সবে উঠলাম, এখন 5:40 বাজে। তো চলো ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখিয়ে দিই, দেখিয়ে নিচ থেকে ঘুরে আসি। কালকে একবার নিচে যাইনি, মনটা ভীষণই খারাপ করছে, তো ওই জন্য একটুখানি নিচে যাব। এটা কভার দিয়ে ঢাকা আছে, কেননা মিস্ত্রি এখনও আসেনি, আসবে, মিস্ত্রির কাজ আছে, সারবে তারপরে খুলবো, এরকমই থাক এখন। তুই বাড়ি চলে এলি যে? এই যে ঘরটা ঝাড় দিয়ে মুছে, সোনার খেলনা কোথায় দেখবে? ওই দেখো ওখানে। তো চলো এসে তারপর আবার কথা হবে। নিচের থেকে ওপরে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে, এখন 7:20 মতো বাজে। আর এই দেখো খেতে বসে গেছি। আমার খাওয়ার জন্য বসিনি অবশ্য, সোনাকে খাওয়াচ্ছিলাম, ও খেলো না, তো এখনও ভাত থেকে গেছে, এই ভাতগুলো আবার রেখে দেবো, তো ওই জন্য ভাবলাম খেয়েই নি। এই যে, আর সোনা বিকেলবেলা একটুখানি ঘুগনি নিয়ে এসে খেলো, আবার ওর ভালো লেগেছে, দিয়ে ওর বাবাকে বললো একটু ঘুগনি নিয়ে এসো তো, ওই দেখো ঘুগনি এনে দিয়ে গেল।
আমার খুব ঠান্ডা লেগেছে।
প্রচন্ড ঠান্ডা লেগেছে ওর, নাকে কথা উঠে গেছে, আবার হাঁটতে পারছে না, ব্যথার জন্য হাঁটতে পারছে না। কোথায় নিয়ে যাচ্ছিস?
বাইরে
এইখানে রাখ, এখন পরে খাস, ওখানে রাখ।
না তো।
রাত্রি 9:30 বাজে, খাবারের এখানে বসে গেছি, কিন্তু খাবার খাবো না, মানে ভাতটা খাবো না, খিদে নেই। বরকে দিলাম, ও খেলো, এই দেখো খেয়ে উঠে চলে গেল। আমি কি খাবো বলো তো? আমি একটু খাবো, তবে ভাত খাবো না, ভাত খাওয়ার মতো কোনো ইচ্ছা নেই। ভাত আছে যদিও, ভাতও আছে ডালও আছে, কিন্তু না ওগুলো খাবো না, খাবো একটু চিড়ে। আর সোনা বলছে কিছুই খাবে না, ও পক্ষীর মতো ওই কোনায় গিয়ে বসে আছে। তো একটু চিড়ে খাই, আর ভাত কিছুটা থাকলো ওটা জল দিয়ে রাখি, ডালটা ফ্রিজের মধ্যে রেখে দিই। কালকে পান্তা ভাতের সাথে ডাল খাবো, হেব্বি লাগবে, তাই না বলো? এখন চিনি দিয়ে চিড়ে দিয়ে দুধ আছে, কালকে দুধ আছে, আজকেরও দুধ আছে, সোনা খায়নি, তো ভাবছি দুধ দিয়ে চিড়ে দিয়ে চিনি দিয়ে একটু ভিজিয়ে খাই, তাই না? খেয়ে এগুলো পরিষ্কার করে নিই। আর আজকে তো কারেন্টে প্রচুর জ্বালাচ্ছে, কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, রাতে কি হবে বলা মুশকিল।
বাবা তুই কর।
তবে বাইরেটা আজকে ঠান্ডা আছে, কেন বলবো, হালকা হাওয়া হচ্ছে, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো, মনে হচ্ছে কোথাও যেন একটা বৃষ্টি হয়ে গেছে, সেই ঠান্ডা হাওয়াটা বইছে, বেশ ভালো লাগছিল বাইরেটা। তো এখন আর বাইরে যাবো না, এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি ছাদের ওপরে ঘোরাফেরা করবো, মানে 2-5 মিনিট, তারপরে ঘরে এসে শুয়ে যাব। আমার শোয়া না শোয়া বেকার, মানে কালকে যে সারাটা রাত জেগেছিলাম তবুও এক ফোঁটা চোখে ঘুম নেই, আবার রাত্রি 9:30 বাজতে চললো তবুও ঘুমের লেশ মাত্র নেই, কি হবে জানি না। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজগুলো গুছিয়ে নিই। এখন রাত্রি 10টা 5 বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন নামিয়ে রেখেছি, এঁঠো করাও হয়ে গেছে। বর তো ভাত খেলো আর আমি চিড়ে খেলাম, ভাবলাম দুধ দিয়ে খাবো, দুধ দিয়ে আর খেলাম না, রাতের বেলা তো গ্যাস হয়ে যাবে, এমনিতেই ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, আরও শরীর খারাপ করবে, ওই জন্য দুধ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। কালকে জাল দিয়ে দেখা যাবে, যদি কোনো কিছু খেতে ইচ্ছাই করবো, তা না হলে দুধ জাল দিয়ে ক্ষীর বানিয়ে রেখে দেবো, তাই না? এবার একটু ওষুধ খাবো, কালকে ওষুধ খাইনি কিন্তু আজকে ওষুধ খেতেই হবে, আজকে ওষুধ না খেলেই নয়, বুঝেছ? এই দেখো কালকে ক্ষীর বানিয়েছি, বানিয়ে দেখো রেখে দিয়েছিলাম, খাবো বলে রেখেছিলাম আর খাওয়া হয়নি। জলগুলো দিয়ে দিই, তাহলে ঠান্ডা হয়ে যাবে সকাল হতে হতে। বেকার বেকার ফ্রিজ জ্বলবে, কেননা ফ্রিজে এখন তেমন কিছুই নেই, বুঝলে তো?
ফ্রিজ পুরো ফাঁকা, ফ্রিজে এখন কিছু নেই আপাতত। ওই যে দুধ রাখলাম, ডালটা রেখে দিলাম। আমার তো ফেভারিট না, যদি সোনা আমার বাবা খায় তো খাবে, গরম করে দেবো। জলটা খাচ্ছি, মানে ঠান্ডা জিনিস খেতে আমার ভালো লাগে, বিশেষ করে জল। ফ্রিজের তো আমি এমনিতেই অন্য কিছু খাই না, ওই খেলে একটু জলই খাই, তাছাড়া আমি ফ্রিজের জিনিস অতটাও পছন্দ করি না, যেটা বলবো আর কি, আমার পছন্দ হয় না। তো তবুও ফ্রিজ যখন কিনেছি এখন একটু রেখে রেখেই খেতে হবে, তাই না? এবারে ওষুধগুলো টুকটুক করে খাওয়া কমপ্লিট করতে হবে। কালকে চাটনি খেয়েছিলাম বলে ওষুধ খাইনি, কিন্তু আজকে মিস্টেক দিলে আর চলবে না, আজকে খেতেই হবে। ঘেমে গেলাম, এই ঘরে প্রচুর গরম, প্রচুর প্রচুর গরম, আর ঘর পুরো বুকিং না বলো। শীতের সময় ঠিক আছে, শীতের সময় হাওয়াটাও প্রবেশ করবে না, বদ্ধ ঘর, গরম গরম লাগবে, ভালোই লাগবে, তাই না? তো যাই হোক চলো, এখন আর এগুলো গোছগাছ করবো না, এগুলো সকালের কাজ সকালে করবো, এখন আর ভালো লাগছে না এসব করতে। চলো এবারে শুয়ে পড়ি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।